দলীয় কর্মীদের হাতে আক্রান্ত ব্লক তৃণমূল সভাপতি সহ জেলা পরিষদ সদস্য। বীরভূম জেলার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলের জেরে রক্তাক্ত হয়ে ওঠে ব্লক তৃণমূল সভাপতি সহ জেলা পরিষদ সদস্য। আজ শুক্রবার খয়রাশোল ব্লক তৃণমূল সভাপতি কাঞ্চন অধিকারীর নেতৃত্বে লোকপুর থানার বারাবন গ্রামে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে একটি প্রতিবাদ সভার ডাক দেন। সেখানেই কাঞ্চন বিরোধী গোষ্ঠী হিসাবে চিহ্নিত খয়রাশোল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আইনুস খানের নেতৃত্বে হামলা চালানো হয় বলে কাঞ্চন অধিকারীর বক্তব্য। তিনি জানান, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে অঞ্চল ভিত্তিক প্রতিবাদ কর্মসূচি পালন করা হচ্ছে। সেই মোতাবেক এদিন রূপসপুর অঞ্চলের বারাবন গ্রামে প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত করা হয়। দুবছর ধরে ব্লক তৃণমূল সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি। এই সময় এলাকায় খুন খারাপি, রাহাজানি বন্ধ হয়েছে। সেই সমস্ত কার্যকলাপ চালানোর উদ্দেশ্যেই তাদের এই অভিপ্রায় বলে তৃণমূল ব্লক সভাপতির অভিযোগ। লোকপুর থানার পুলিশ খবর পেয়ে খয়রাশোল ব্লক তৃণমূল সভাপতি কাঞ্চন অধিকারী এবং জেলা পরিষদ সদস্য নবগোপাল বাউরিকে রক্তাক্ত অবস্থায় চিকিৎসার জন্য নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের সিউড়ি সদর হাসপাতালে স্থানান্তর করা হয় বলেও জানা গিয়েছে। এদিকে তৃণমূল কংগ্রেসের অপর গোষ্ঠীর বক্তব্য যে, যারা কিছুদিন আগেই পঞ্চায়েত ভোটে সিপিএম এবং বিজেপির হয়ে ভোট করলো তাদের বাড়িতেই এবং তাদের নিয়ে মিটিং করছে ব্লক সভাপতি, অথচ এই অঞ্চল এলাকার দলীয় কর্মীদের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই নিজেদের সিদ্ধান্তে এই কর্মসূচি নিয়েছেন। অন্য সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন ধরে দলীয় কর্মসূচি মোতাবেক বিজয়া সম্মেলনকে ঘিরে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হয়ে ওঠে। জেলা সভাপতি কাজল শেখ দুপক্ষের মধ্যে সমস্যা সমাধানের জন্য তার অফিসে ডাক দেন। সেক্ষেত্রে ব্লক সভাপতি অনুপস্থিত থাকায় বৈঠক ভেস্তে যায় এবং মীমাংসা না হওয়া পর্যন্ত খয়রাশোল ব্লকে বিজয়া সম্মেলন বন্ধ রাখার সিদ্ধান্ত নেন জেলা তৃণমূল নেতৃত্ব। উল্লেখ্য, ইতিপূর্বে খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পদে থাকাকালীন তিনজন নিহত হন আততায়ীর হাতে। ঘটনার প্রেক্ষিতে এলাকা
ছুঁড়ে মারছিল, ইট ছুঁড়ে মেরেছিল, আমার মাথাতে রডের বাড়ি মারে, আর এই বুকে ইট ছুঁড়ে এবং চেয়ার নিয়ে ধাক্কা করে। তারপরে কোনো রকম স্থানীয় জনগণ ছিল, তাদেরকে সহযোগিতায় আমি সাইডে চলে যাই। কিন্তু নবদা বয়স্ক মানুষ, সে সরতে পারেনি। যে কেন্দ্র যে দ্বিচারিতা মনোভাব, সেই ব্যাপারটায় আমরা যে স্থানীয় জনগণকে জানাবার জন্য প্রত্যেকটা অঞ্চলে একটা একটা করে আমরা মানুষের সঙ্গে সহযোগিতা করে তাদেরকে ব্যাপারটা জানিয়েছিলাম এবং জানাচ্ছিলাম। প্রায় সব অঞ্চলে হওয়ার মুখে আমরা যথারীতি রূপসপুর অঞ্চলের যে অঞ্চল প্রেসিডেন্ট তার সঙ্গে যোগাযোগ করি। সে বারাবনেই আমাদেরকে মিটিংটা হবে ঠিকানাও দিয়েছিল, কিন্তু গতকাল থেকে তাকে পাঁচবার ফোন করার সত্ত্বেও সে কিন্তু আমার ফোন ধরেনি। কিন্তু যেহেতু আজকে দশ তারিখের মধ্যে করতেই হবে, তাই আমি স্থানীয় আরও যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে আজকে শুক্রবার বলে স্যার আজকে তো আমাদের নামাজের ব্যাপার আছে, এবং ঠিক আছে দশটার সময় হবে। সেই দশটার সময় আমরা গিয়ে মিটিংটা এগারোটার মধ্যে শেষ করে দিই। শেষ করার পরে আইনুস তার দলবল নিয়ে অতর্কিতভাবে আমাদের উপর আক্রমণ চালায়। নবদাকে প্রায় মেরে ফেলেছিল, আর আমাকে তো খুন করবার জন্য চেষ্টা করেছিল, জানো একে খুন করলে ব্লক শান্তি হবে। আপনারা খুব ভালো করে জানেন যে দু বছর ধরে আমি ব্লক সভাপতি আছি, এই এলাকায় খুন খারাপি রাহাজানি সম্পূর্ণ বন্ধ। এরা দেখছে এ এ থাকলে এসব হবে না, আমাদের মাফিয়া রাজ চলবে না, তাই যে কোনো উপায়কে খুন করতে হবে, একে শেষ করতে হবে। এটাই তারা আগে থেকে পূর্ব পরিকল্পনা করেই আজকে আমাদের উপরে আক্রমণ।
কে এই ইউনিট?
ইউনুস হচ্ছে পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ, যেটা আমি বারবার বলছি, তার লেখাপড়া ক্লাস এইট পাস কিনা আমার সন্দেহ আছে। আমি একজন শিক্ষক, তার আবভাব তার কথাবার্তা চলনে যেটুকু বুঝেছি তার পেটে বিদ্যা আছে কিনা আমার জানা নেই।
উনি কি তৃণমূলের?
উনি তৃণমূলে
মানে তৃণমূলে তৃণমূলে এরকম লড়াইটা কেন চলছে খয়রাশোলের বুকে বারবার?
তৃণমূলে তৃণমূলের লড়াই, যেটা আগেই বললাম যে এলাকায় রাহাজানি খুন খারাপি বন্ধ আছে, সেটা করতে হবে। মানুষ যেখানে শান্তিপূর্ণভাবে আছে, এর জন্য প্রশাসন আমাদের সঙ্গে আছেন, প্রশাসন যথেষ্ট আমাদেরকে সহায়তা করছেন, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু তাদের সেটা মনোপুত হচ্ছে না।
কি নিয়ে হামলা?